হ্যালো, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণী অনুশীলনী 4.2, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। ভাগ কিভাবে করতে হয় দেখো, 4.2-তে যদি আমার ভাগ করতে হয় তাহলে আমার এই সূত্রটাকে জানতে হইবে। যেমন আমার এখানে সূত্রটা আছে কি, এ পাওয়ার আছে এম ভাগ এ পাওয়ার আছে আবার এম। যদি আমার ভাগ থাকে তাহলে আমার ভগ্নাংশ আকারে হয়, ভগ্নাংশ মানে এবার ভাগ। তাহলে আমি বেস লিখছি, পাওয়ার হয়েছে এম, এখানে বেস লিখছি, এখানে পাওয়ার হয়েছে এম। তাহলে আমার একটা বেস লিখছি আর পাওয়ারে পাওয়ারে আমি বিয়োগ করে লিখছি, এই এম তারপর মাইনাস এই এম, এই নিচের এম। তাহলে আমার বিয়োগ করলে যদি একই হয় তাহলে আমার শূন্য হয়, যদি ভিন্ন হইতো তাহলে আমার অন্য কিছু এখানে আবার রেজাল্ট হইতো, কিন্তু আমার এক হয়েছে এই জন্য শূন্য হয়েছে। আবার শূন্য হয়ে গেলে কিন্তু আবার এখানে রেজাল্ট এক হয়ে যায়। কোনো বর্ণের উপরে যদি শূন্য হয় তাহলে আমার রেজাল্ট ওয়ান হয়। এইটা একটু মনে রাখবা এই সূত্রগুলো। তা আমি যদি এক নম্বরে ভাগ করাই এখানে 45 a to the power 4 তারপর 9 এ স্কয়ার। তা আমি এখানে লিখতে পারি, যেহেতু এই সূত্রটা আমি এখানে ভাগ করতে গেলে আমি ভগ্নাংশ আকারে লিখবো, তাহলে আমি এইটা ভগ্নাংশ আকারে লিখবো 45 তারপর s a to the power 4 তারপর হচ্ছে 9 এ স্কয়ার। এখন সংখ্যাগুলো আলাদা করবো, বর্ণগুলো আলাদা করবো। যদি সংখ্যাগুলো আমি আলাদা করি, এখানে আছে 45 45, এখানে আছে যে 9, গুণ গুণ দিয়ে দেওয়া মাঝখানে। আর একটা আছে আমার এখানে বর্ণগুণ যদি এখানে a to the power 4 আর এখানে আছে আমার এ স্কয়ার, তাহলে আমার a to the power 4 আবার এখানে আছে এ স্কয়ার। তাহলে আমার এখানে যদি আমি 9 দ্বারা আমি 45-এর ভাগ করি তাহলে 5 নং 45, কাটাকাটি করলে হয় না করলে হয়, 5 নং 45 5, তাহলে আমি লিখতে পারি 5 গুণ। এখন আবার যদি আমার এই সূত্রটা ব্যবহার করতে হবে, যেমন আমার এই পাওয়ারে এই পাওয়ার এই পাওয়ার বেস যদি আমি লিখি তাহলে পাওয়ারে পাওয়ারে আমার বিয়োগ হয়, তাহলে আমি এখানে বেস যদি লিখি এ পাওয়ার আছে কত 4, তারপর মাইনাস এই 2, তাহলে আমার এই 5 গুণ, এখন যদি আমার 4 মানে 2 যায় তাহলে আমার থাকে 2, তাহলে আমার এ স্কয়ার, তাহলে আমার রেজাল্ট হয় কি 5 এ স্কয়ার। এটি আমার অ্যান্সার। অতএব নির্ণয় ভাগফল 5 এ স্কয়ার, এটি আমার অ্যান্সার। দুই নম্বরটা কিভাবে করতে হয় দেখো, দুই নম্বরটা আছে কি -24 a to the power 5 তারপরে আছে গিয়া থ্রাইস 3 এ স্কয়ার। তাহলে আমার আগে কি করতে হইবে, আগে আমার ভগ্নাংশ আকারে করতে হইবে। তাহলে -24 a to the power 5, আর এখানে আছে থ্রাইস এ স্কয়ার। তাহলে আমার এবার বর্ণগুণ একখানে করবো, সংখ্যাগুলো একখানে করবো আর বর্ণগুণ আলাদা করবো। তো সংখ্যা কি আছে -24 আর এখানে আছে 3, তাহলে আমার -24 আর এখানে আছে যে 3 গুণ, আর বর্ণ আছে আমার এ টু the পাওয়ার 5, আবার আছে আমার এ স্কয়ার। তাহলে আমার এখন যদি 3 দ্বারা আমি 24-এর কাটাকাটি করি তাহলে 3 আটা 24, তাহলে আমার 8 হয়, কিন্তু এখানে মাইনাস আছে এই কারণে মাইনাসটাও বয়ে যাবে -8। তাহলে গুণ, এখন যদি আমার এই এ টু the পাওয়ার 5 আর এসে আমার এ স্কয়ার, তাহলে আমার বেস কি এখানে এ, তাহলে আমার এই সূত্রটা যদি আমি ব্যবহার করি তাহলে 5 মাইনাস এ, তাহলে আমি এখন -8 গুণ, এখন 5 গুণে যদি আমার 2 চলে যায় তাহলে আমার থাকে 3, তাহলে আমার এ কিউব, তাহলে আমার এটা লিখতে পারি -8 এ কিউব। এইটি আমার অ্যান্সার। নির্ণয় ভাগফল -8 এ কিউব, এইটাই আমার অ্যান্সার। 3 আর 4 কিভাবে সমাধান করতে হয় দেখো। প্রথম রাশি এখানে আছে 13, তারপর আছে এ টু the পাওয়ার 4, তারপর এস কিউব, তারপর দ্বিতীয় রাশি আছে -6 S square A square x. তাহলে আমি যদি করি তাহলে আমার এটা যেহেতু এখানে ভাগ করতে হবে, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে, তাহলে আমার ভগ্নাংশ আকারে লিখতে হবে। তাহলে আমার 13, তারপর এ টু the পাওয়ার 4, তারপর এস কিউব, দ্বিতীয় রাশি আছে যে -6 এ স্কয়ার এক্স। তাহলে আমার সংখ্যাগুলো আলাদা করতে হবে, বর্ণগুলো আলাদা করতে হবে। তো সংখ্যা এখানে আছে কি 30, তারপর আছে -6 গুণ আমার এখানে আছে এ টু the পাওয়ার 4, আবার এখানে আছে যে এ স্কয়ার গুণ এখানে আছে এস কিউব, আর এখানে আছে শুধু এক্স। তাহলে আমি এখন যদি 6 দ্বারা 30-এর ভাগ করি 530 হয়, 530, কিন্তু মাইনাসটা থাইকে যাইবে মাইনাস, তাহলে 5 গুণ, এখন যদি আমি এইটা ভগ্নাংশ আকারে আছে যেহেতু আমার, তো আমার বেস আছে কি এ, তারপরে 4 মাইনাস 2 পাওয়ার পরে গুণ হয়ে যাবে, গুণ পাওয়ার পরে সরি বিয়োগ হইবে, তাহলে আমার এখানে আছে কি এক্স, তারপর পাওয়ারে পরে আমার বিয়োগ হইবে, তাহলে আমার এখানে আছে 3, কিন্তু আমার এখানে 1 আছে, 1 লেখা নাই, তাহলে -1। তাহলে আমি এইটা যদি এখন গুণ করে ফেলাই -5 গুণ এখন 4 গুণে 2 গেলে থাকে আমার 2, তাহলে আমার এ স্কয়ার গুণ, তা আমার এখানে 3 গুণে যদি 1 যায় তাহলে আমার থাকে আমার 2, তাহলে আমার এস স্কয়ার, তাহলে আমার হয় যে -5 এ স্কয়ার এস স্কয়ার, এইটাই আমার উত্তর। অতএব নির্ণয় ভাগফল নির্ণয় ভাগফল -5 a square s square, এইটাই আমার অ্যান্সার। এখন যদি 4 নাম্বারটা আমি ভাগ করাই, প্রথম রাশি আছে কি, এখানে আছে যে -28 x to the power 4, তারপর ওয়াই কিউব, তারপর জেড স্কয়ার। দ্বিতীয় রাশি আছে যে আমার 4 x Y square Z. তাহলে আমার প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করা লাগবে। তাহলে প্রথম রাশি যদি আমি এখন লিখি, যদি ভাগ আকারে ভাগ ভগ্নাংশ আকারে যদি করি, তাহলে আমার -28, তারপর x to the power 4 y square, তারপর জেড স্কয়ার। তো দ্বিতীয় রাশি আছে যে আমার 4 x Y square Z. তাহলে আমার সংখ্যাগুলো একখানে করবো, বর্ণগুলো আবার আলাদা করবো। তা আমি যদি সংখ্যা আছে কি কি -28 আর আছে যে আমার 4 গুণ, তারপর আমার এখানে এ এক্স আছে, এই এক্স আছে, তাহলে এই এক্স টু the 4, তারপর আছে শুধু এক্স গুণ ওয়াই আছে এখানে, এখানেও ওয়াই আছে, এখানে ওয়াই আছে যে তিনটা আর নিচে ওয়াই এসে যে আমার দুইটা গুণ, তা আমার জেড আছে উপরে এসে যে আমার দুইটা আর নিচে এসে যে আমার একটা। তাহলে আমার এখানে যদি আমি এখন 4 দ্বারা 28-এর ভাগ করি, 4 সাতা 28 হয়, তাহলে 7, তাহলে -7 হয়। এখন এখানে বেস যদি আমার এক্স, তাহলে আমার গুণ এই এক্স, এখানে আছে যে 4 আর এখানে আছে যে 1 আছে, কিছু না থাকলেও 1 আছে, তাহলে -1 গুণ ওয়াই একটা আছে উপরে আছে 3 মাইনাস 2 গুণ জেড, আমার এক্স এখানে আছে যে 2 আর এখানে আমার 1 আছে, তাহলে -1। এখন যদি আমি -7, তারপর এখানে 4 গুণ 1 গেলে থাকে আমার 3, তাহলে আমার এস কিউব গুণ এখানে আমার যদি দুইতে গুণে যদি তিনে গুণে যদি আমার 2 চলে যায় তাহলে থাকে আমার 1, তাহলে 1 আমার লেখা লাগে না, শুধু ওয়াই লিখে যাবো গুণ। আবার এখানে যদি দুইতে গুণে 1 চলে যায় তাহলে শুধু থাকে আমার জেড, 1 আর লেখা লাগে না। তাহলে আমি যদি -7 S cube Y Z, এইটাই আমার অ্যান্সার। অতএব নির্ণয় ভাগফল -7 S cube Y Y Z, এইটাই আমার অ্যান্সার।
5 নম্বর ও 6 নম্বর কিভাবে সমাধান করতে হয় দেখো। 5 নম্বরে প্রথম রাশি আছে -36 a cube s cube y square এবং দ্বিতীয় রাশি আছে যে আমার -4 a x y। তাহলে আমার কি করতে হবে, আগে প্রথমে এটা ভগ্নাংশ আকারে করতে হবে। তারপর -36, তারপর s cube a cube z cube y square এবং -4 a y z। তাহলে আমার সংখ্যাগুলো এক জায়গায় করতে হবে, বর্ণগুলো আলাদা আলাদা করতে হবে। তাহলে আমার সংখ্যা আছে কি কি এখানে -36 এবং -4, তারপর আমার গুণ এখানে এ আছে তিনটা আর এখানে এ আছে এই আমার একটা, গুণ এখানে ওয়াই ওয়াই আছে এখানে একটা, এখানে একটা ওয়াই, আবার এখানেও আছে জিয়া না ওয়াই সরি এখানে দুইটা হবে, ওয়াই এখানে দুইটা আর এখানে এসেছে আমার একটা, গুণ তাই আমার জেড আছে এখানে তিনটা আর এখানে জেড আছে যে আমার একটা। তাহলে আমার এখানে যদি সাইড দ্বারা আমি 36-এ ভাগ করি তাহলে 4 নং 36 হয়, 4 নং 36 আর মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, তাহলে আমার হবে 9 গুণ এখন আমি যদি বেস আছে আমার এ তার পাওয়ার আছে 3 মাইনাস 1, এখানে কিন্তু 1 আছে, গুণ ওয়াই এ স্কোয়ার আবার এখানে মাইনাস এখানে কিন্তু 1 আছে তাহলে -1 গুণ জেড, তাহলে আমার আছে তিনটা আর এখানে আমার মাইনাস এখানে কিন্তু 1 আছে তাহলে 1 হইবে। তাহলে আমার এসে যে আমার 9, তারপর গুণ 3 মানে এক গেলে থাকে আমার দুইটা গুণ আবার এখানে আমার এখানে আছে যে 2 আর এখানে আছে 1, তাহলে আমার 2 তে ওখানে 1 গেলে আমার একটা থাকে, তাহলে আমার 1 লেখা লাগে না ওয়াই লেখলেই হয়, গুণ আবার তিনটে ওখানে একটা গেলে থাকে আমার দুইটা, তাহলে আমার জেড স্কোয়ার, তাহলে আমার হয় 9 এ স্কোয়ার তারপর ওয়াই জেড স্কোয়ার, এইটাই আমার অ্যান্সার। অতএব নির্ণয় ভাগফল 9 a square y z square, এইটাই আমার উত্তর। 6 নম্বরটা যদি করি, দেখো 6 নম্বরটা কিভাবে করতে হয়। এখানে প্রথম রাশি হচ্ছে -22 s cube y square z, দ্বিতীয় রাশি হচ্ছে -2 x Y Z. তাহলে আমার আগে ভগ্নাংশ আকারে করতে হইবে, তো -22 s cube y square z, আর দ্বিতীয় রাশি আছে যে আমার -2 এক্স ওয়াই জেড। তাহলে আমার সংখ্যাগুলো এক জায়গায় করতে হবে, বর্ণগুলো আলাদা করতে হবে। সংখ্যা আছে এখানে -22 আর এখানে আছে -2, তাহলে এখানে এক্স এক্স আছে এখানে তিনটা আর এখানে একটা এক্স গুণ, তো ওয়াই আছে এখানে আমার দুইটা আর ওয়াই আছে আমার এখানে একটা, তারপর গুণ জেড এখানেও একটা, এখানেও একটা, নিচেও একটা, উপরেও একটা। তাহলে আমার এখন যদি 2 দ্বারা আমি যদি 22 রে ভাগ করি তাহলে আমার 11 11 21, তাই 11 11 22 হয়, তাহলে আমার মাইনাস, তাহলে মাইনাস মানে প্লাস হয়, তাহলে আমার হয় 11 11 গুণ এখন এক্স এস কিউব মাইনাস 1 গুণ ওয়াই স্কয়ার মাইনাস 1 গুণ জেড, তাহলে আমার 1 মাইনাস 1। এখন যদি আমার 11 এবং এক্স এ গুণ এখন এক্স দুইটা মানে তিনটা মানে একটা গেলে থাকে আমার দুইটা এস স্কয়ার গুণ দুইটা মানে একটা ওয়াই গেলে আমার থাকে একটা, একটা ওয়ান লেখা লাগে না, গুণ এবার যদি ওয়ানে মানে ওয়ান চলে যায় তাহলে আমার থাকে আমার 0, তাহলে আমার এখানে 0 হইবে, জেড হইবে আমার 0। এখন যদি আমার 0 হয় তাহলে দাও 11 এস স্কয়ার তারপর ওয়াই ইন্টু এখানে আমার 1 হইবে, কিন্তু 0 হয়ে গেলে এই যে সূত্রে ওয়ানে যদি আমার এই এ 0 হয়েছে এই কারণে আমার 1 হয়েছে, এটাও কিন্তু আমার 1 হইবে। তাহলে আমার দ্বারা এই যে এখন 1 দ্বারা 11-এর গুণ করলে আমার 1 11 একে 11ই হবে, তাহলে আমার 11 এস স্কয়ার ওয়াই, এইটাই আমার উত্তর। অতএব নির্ণয় ভাগফল 11 এস স্কয়ার ওয়াই, এইটাই আমার অ্যান্সার।